Powered by NBC Bearings, লম্বা দৌড়ের জন্য।
সরকার গঠনের সমর্থনের প্রতিশ্রুতি দিয়েই চাপ বাড়াচ্ছেন নীতিশ নাইডু। স্পিকার পদের দাবিতে অনড় টিডিপি। ৮টি গুরুত্বপূর্ণ মন্ত্রকের দাবি নাইডুর। রেল, সড়ক, গ্রামোন্নয়ন মন্ত্রক চান নীতিশ। শরিকদের গুরুত্বপূর্ণ অনেক মন্ত্রক ছাড়তে হতে পারে পদ্মশিবিরকে। ৮ই জুন শপথ গ্রহণ Narendra Modi র। অনুষ্ঠানে আমন্ত্রণ পড়শি দেশের রাষ্ট্রপ্রধানদের। শপথে থাকতে পারেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমন্ত্রণ ভুটান, মরিশাস, নেপালের প্রধানমন্ত্রী এবং শ্রীলঙ্কার প্রেসিডেন্টকে। সরকার গঠনের জোর তৎপরতা পদ্ম শিবিরে। শুক্রবার সংসদীয় দলের বৈঠক। বাংলা সহ সব রাজ্যের জয়ী দলীয় প্রার্থীদের দিল্লিতে তলব। আজ সন্ধ্যের মধ্যেই রাজধানীতে পৌঁছানোর নির্দেশ বিজেপি নেতৃত্বের। রাজ্যে ভোটের আশানুরূপ ফল নয়, ভবিষ্যতের কথা ভেবে বাংলা থেকে মন্ত্রিত্বের সম্ভাবনা। ক্যাবিনেট মিনিস্টার না হলেও প্রতিমন্ত্রী পদ পেতে পারে বঙ্গ। জল্পনার মাঝেই অভিজিৎ গাঙ্গুলির দিল্লি যাত্রা। দিল্লিতে অখিলেশ অভিষেক বৈঠক। অখিলেশ যাদবের বাড়িতে ৪৫ মিনিট বৈঠক। ইন্ডিয়া জোটের সমান্তরালে আঞ্চলিক শক্তিকে ঐক্যবদ্ধ করার প্রচেষ্টাতেই কি বৈঠক? তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের দাবি, এটা সৌজন্য সাক্ষাৎ। রাজ্যে বিপুল জয়। শনিবার কালীঘাটে জয়ী প্রার্থীদের বৈঠকে ডাক তৃণমূল নেত্রীর। সংসদের ভিতরে বাইরে বিজেপিকে চাপে রাখার রণকৌশল নিয়ে আলোচনার সম্ভাবনা। গুরুত্বপূর্ণ নির্দেশ দিতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। দলের মধ্যে কাঠিবাজি নিয়ে ফের সরব দিলীপ ঘোষ। অন্যের কাছে কাঠি থাকে, আমার কাছে লাঠি, মন্তব্য বিজেপি নেতার। দলের সংগঠন নিয়ে বিস্ফোরক দিলীপ। নির্বাচন চালানোর মতো টিমই তৈরি হয়নি, যারা সিদ্ধান্ত নিয়েছেন তাদের দায় নিতে হবে। TV9 বাংলায় এক্সক্লুসিভ বিজেপি নেতা। আগামী ৩ দিন বন্ধ শিয়ালদা স্টেশনের ৫টি প্ল্যাটফর্ম, বাতিল ৮৮টি লোকাল, ১৪৭টি লোকাল ট্রেনের যাত্রাপথ সংক্ষিপ্ত। ৩ দিন শিয়ালদা থেকে দেরিতে চলবে ট্রেন। চরম যাত্রী ভোগান্তির আশঙ্কা রয়েছে।
পাওয়ার্ড বাই NBC Bearings, লম্বা দৌড়ের জন্য।